নমস্কার, আজকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা ছেড়ে যাবেন না। আপনাদের কাছে আমি আমার এই চ্যানেলে বিভিন্ন রকম থেরাপিউটিক ভিডিও দিয়েছি, কিন্তু আজকে আমি কোনো আসন দেখাবো না। আজকের ভিডিওতে আপনাদের জানাবো বাত, পিত্ত, কফ। আমরা সকলেই জানি আমাদের এই শরীর পঞ্চভূত দিয়ে তৈরি। ক্ষিতি, অপ, তেজ, মরুদ্বম, পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ। এই পঞ্চতত্ত্ব আমাদের শরীরে নির্দিষ্ট মাত্রায় থাকে। এই পঞ্চতত্ত্ব আমাদের শরীরে কি পরিমাণে আছে, কার শরীরে কতটা আছে, তার উপর নির্ভর করছে আমাদের এই তিন ধরনের প্রকৃতি, বাত, পিত্ত এবং কফ। আমি জানি আপনারা সকলেই এই কথাগুলো শুনেছেন। একটা সময় ছিল যখন আমাদের আয়ুর্বেদাচার্যেরা এই বাত, পিত্ত, কফের পরিমাণের উপরে নাড়ি ধরে আমাদের রোগ নির্ণয় করতেন। বর্তমান চিকিৎসা শাস্ত্রেও কিন্তু মানতে বাধ্য হচ্ছে যে এই বায়ু, পিত্ত এবং কফ আমাদের সমস্ত রোগ সৃষ্টি করে। আমরা জানি আমাদের আধুনিক বিজ্ঞানে, আধুনিক চিকিৎসা বিজ্ঞানে একটা কথা আছে, রোগের কারণ কি? বলা হচ্ছে হোস্ট, এজেন্ট অ্যান্ড এনভায়রনমেন্ট। কোনো যদি রোগ হয় তাহলে একজন হোস্ট থাকবে, মানে যার শরীরে রোগ হবে তিনি হচ্ছেন হোস্ট। এজেন্ট মানে যখন সংক্রমণ হয়, ডিজিজেস, সেগুলো হচ্ছে রোগের কারণ, আর এনভায়রনমেন্ট। আমি বাত, পিত্ত, কফের আলোচনায় আমি হোস্ট, এজেন্ট, এনভায়রনমেন্ট আনলাম কেন, সেটা আপনাদের একটু বলা দরকার। তার কারণ হচ্ছে আমাদের শরীরে যতই আপনি সুস্থ সবল থাকুন না কেন, আপনি হেলদি থাকুন না কেন, আমাদের রোগ জীবাণুগুলো কিন্তু শরীরের মধ্যে থাকে। একটা সুস্থ মানুষের দেহেও বিভিন্ন রকম জীবাণু থাকে। তার টিবির জীবাণু থাকতে পারে, তার কলেরার জীবাণু থাকতে পারে, বা যে কোনো ব্যাকটেরিয়াল বা ভাইরাল ইনফেকশান ডিজিজ শরীরের মধ্যে থাকতে পারে। কিন্তু তাকে কখন আক্রমণ করবে? আক্রমণ করবে যখন তার ইমিউন সিস্টেমটা কমজোর হয়ে যাবে। তাহলে হোস্টে এজেন্টের প্রকোপ কখন হয়? যখন ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়। আর আমাদের আয়ুর্বেদে কি বলছে, যোগাতে কি বলছে? বলছে বাত, পিত্ত, কফ, এই পঞ্চতত্ত্ব থেকে যে আমাদের পঞ্চতত্ত্বের যে উপাদানগুলো আমাদের শরীরে আছে, আনুপাতিক হারের উপর নির্ভর করছে আপনি বাতজ রোগে ভুগছেন না পিত্তজ রোগে ভুগছেন, না কফের রোগে ভুগছেন বা শ্লেষ্মা রোগে ভুগছেন, বা এই প্রকৃতি আপনার। তিনটে প্রকৃতির মানুষ আছে। একটা হচ্ছে বাতের, বাত প্রকৃতি, বায়ু প্রধান, একটা হচ্ছে পিত্ত প্রধান, একটা হচ্ছে কফ প্রধান। দেখুন, বাত বা বায়ু আকাশ ও বায়ুতত্ত্ব নিয়ে গঠিত বাত, পিত্ত অগ্নি ও জলতত্ত্ব নিয়ে গঠিত, আর কফ জল ও পৃথিবী তত্ত্ব নিয়ে গঠিত। আমাদের যে রোগ হয়, তিন ধরনের রোগ হয় এই তত্ত্বের উপরে। শরীরের মধ্যে যতই আপনার ইমিউনিটি সিস্টেম ঠিক থাকবে, আপনার শরীরের ভিতরে রোগ জীবাণু থাকলেও কিছু হবে না। আমাদের তিন দোষ আছে। একটা হচ্ছে বাত, বায়ুতত্ত্বের জন্য শরীর শারীরিক অসুবিধে, পিত্ত মানে অগ্নিতত্ত্ব মানে হজম শক্তি, আমি পরে বিস্তৃত বলবো আপনাদের এগুলো, আর কফ, কফ তত্ত্ব। যখন আপনার শুধু বায়ুতত্ত্বের গড়বড় হচ্ছে, এক দোষ হচ্ছে। যখন আপনার বায়ুপিত্ত দুটো দূষিত হচ্ছে, তখন আপনার দ্বিদোষ হচ্ছে। আবার আপনার যখন তিনটে দোষ একসাথে হচ্ছে বা বায়ু এবং কফ দূষিত হচ্ছে, তার মানে আপনার এক দোষে আপনি সুস্থ হবেন, শরীর চলবে। দ্বিতীয় দ্বিতীয় দুটো দোষ একসাথে থাকলে অনেক সমস্যা হবে, কিন্তু যখন তিনটে দোষ একসাথেই বিগড়ে যাবে, তখন কিন্তু আপনার সারভাইভ করা খুব মুশকিল হবে। তাতে আপনার ভিতরের যে ইমিউনিটি আছে, সেই ইমিউনিটিগুলো এই দোষগুলো ধীরে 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 নষ্ট করে দেয়। আমাদের শরীরে যত রকম রোগ হয়, বায়ুতত্ত্বের জন্য সবচেয়ে বেশি পরিমাণ রোগ হয়। তারপরে অগ্নি মানে পিত্ত, বায়ুতত্ত্বের জন্য যত রোগ হয় তার অর্ধেক রোগ হয় পিত্তের জন্য, অগ্নির জন্য, আর কফের জন্য তারও কম রোগ হয়। এবারে বায়ুতত্ত্ব আমাদের প্রাণ, বায়ু হচ্ছে প্রাণ, বায়ুই হচ্ছে শক্তি। এই বায়ু যদি কুপিত হয় তাহলে কি হয় জানতে চান তো? পিত্ত কি এবং পিত্ত কুপিত হলে কি হতে পারে, আর কফ কি এবং কফের জন্য আমাদের কত রকম রোগ হতে পারে। যেটা বলেছিলাম, আয়ুর্বেদাচার্যেরা আগে এসে দেখতেন আপনার শরীর কোন তত্ত্বের উপর নির্ভর করছে। আমি আপনাদের বলবো লক্ষণ, একটা মানুষকে দেখে আপনারা বুঝতে পারবেন বা বলতে পারবেন তাকে পরীক্ষা করে, বা আপনি নিজেও নিজেই এই ভিডিওগুলো দেখলে নিজেকে পরীক্ষা পর্যবেক্ষণ করে বলতে পারবেন যে আপনার শরীরে কোন তত্ত্বের প্রবণতা বেশি।
আমরা পরবর্তী ভিডিওতে এই আলোচনাগুলো করব। আমাদের এই ভিডিও কেমন লাগলো আপনারা যারা প্রথম দেখছেন তারা কমেন্টস বক্সে মতামত লিখে জানাবেন, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা আমার সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, মত বিনিময়ের সঙ্গে থাকুন। নমস্কার।